Recipes by Shapla কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব কাশ্মীরি ভুনা। উপকরণগুলো লাগবে জিরা, আদা বাটা, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেজপাতা, শুকনা ঝাল, এলাচ, দারুচিনি। এখন আমি ফ্রাই প্যান কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি কাশ্মীরিগুলা ভেজে নেব। কাশ্মীরি ছেড়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, কাশ্মীরিগুলো ভেজে নিচ্ছি। খুবই হালকাভাবে কাশ্মীরিগুলো ভাজবেন যাতে ভেঙে না যায়। খুব বেশি ভাজা লাগবে না, হালকা একটু লাল করে নেবেন, না হলে পরে সফটনেসটা থাকবে না, শক্ত হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সব কাশ্মীরিগুলো তুলে নেব। এখন আমার কাশ্মীরি ভাজা হয়ে গেছে। এখন আমি ওই প্যানেই আমার আলুগুলা কেটে নিয়েছিলাম, আলুগুলা ভেজে নেব। আলুগুলাকে আমি এখন ছেড়ে দিচ্ছি। আলুগুলা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই দুইটা শুকনা লঙ্কা, তিনটা এলাচ আর দুই টুকরা দারুচিনি দিয়ে দিলাম। এখন আমি দুইটা তেজপাতা দিয়ে দেব আর সামান্য একটু ফোড়নের জন্য জিরা দেব। দিয়ে এখন আমি একটু নেড়ে নিলাম। এরপরে আমি মশলা দেব। এখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু তেলে একটু নাড়বো, একটু সামান্য ভাজা ভাজা করে নেব। সামান্য একটু নেড়ে নিয়ে এখন আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি এক চামচ ঝালের গুঁড়া আর এক চামচের কম একটু জিরা গুঁড়া দিয়েছি। আর এখন আমি একটু জল দিয়ে দেব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এখন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া।
লবণটা আপনাদের স্বাদ মতো আপনারা দিবেন, যে যেভাবে লবণ খেতে পছন্দ করেন। আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই রান্নার কিন্তু টেস্টটা ভালো পাওয়া যায়। না, মশলা যদি কষানো ভালো না হয় তাহলে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। আমার মশলা এই যে প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দেব। আমি আলু দিয়ে আলুগুলাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষায় নেব। আমি একটু একটু করে এখানে জল দিয়ে আমি 3 থেকে 4 মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। মাঝে মাঝে একটু করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা খুলে খুলে দেখে নিতে হবে যে মশলাটা ধরে লাগছে কি না। আমি এভাবে কষাবো। কষানোটা আমার প্রায় হয়ে গেছে। আমার মশলা দিয়েও তেল ছেড়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। আমি এখন জল দিয়ে দেব। আপনারা যে যেটুকু যে পরিমাণ ঝোল খেতে চান সেভাবে আপনারা জলটা দিবেন, আপনারা ঝোল করবেন। তবে ভুনা যেহেতু বেশি ঝোল হবে না, অল্প পরিমাণে ঝোল দিয়ে মানে জল দেওয়াই ভালো। তো একটু জল লাগবে এই জন্য যে কাশ্মীরিটা দিলে পরে জলটা টেনে নেয়, তাই সামান্য একটু জল বেশি দিবেন, যেহেতু ফুটবে জলটা। এখন আমার ঝোল ফুটে গেছে, এখন আমি কাশ্মীরি দিয়ে দেব। তবে ছাড়ার সময় খুব সাবধানে ছাড়বেন যাতে ঝোলটা হাতে ছিটে না লাগে। আমি কাশ্মীরিগুলোকে ছেড়ে দিয়েছি ঝোলের মধ্যে। আর ঝোলের মধ্যে গেলে যখন ফুটে উঠলে পরে কাশ্মীরিটাও ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আর ঝোল ফুটছে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, এটা টেস্টটা একটু ভালো লাগে খেতে।
এখন আমি চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এখন ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেব। ঢেকে হয়ে গেছে। এখন আমার 3-4টা কাঁচা ঝাল দিয়ে দিলাম। ঝাল দিয়ে আবার সামান্য একটু ঢাকনা দিয়ে রেখে দেব দমে, যাতে কাঁচা ঝালের একটা সুন্দর ফ্লেভার আসে। আমার কাশ্মীরিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখন একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দেব। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া দিতে হবে। আমার গরম মশলার গুঁড়া দেওয়া হয়ে গেল। এখন সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে পরে ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ আসে, খেতেও অনেক ভালো টেস্ট লাগে। এখন আমি ঘিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সব জায়গা সুন্দরভাবে ঘিটা ছড়ায় যায়। আমি সামান্য একটু ঢাকনা দিয়ে একটু দমে রেখে দেব। দমে রেখে তারপরে আমি নামাই নেব। হয়ে গেল এই যে আমার মজাদার কাশ্মীরি ভুনা। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেতে খুবই মজা। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।